ভয় নেই, বেল পুষ্টিগুণ সমৃদ্ধ একটা ফল। আজকে চলে আসলাম বেল নিয়ে। বেল মোটামুটি আমরা সবাই চিনি, দেখছেন কিনা জানি না, কে কে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। বেল কার কার বাসায় হয়, আপনারা এটা কী নামে পরিচিত অবশ্যই জানাবেন। বেল একটি পুষ্টিকর এটি পুষ্টিকর ফল। এর উপকারী একটি উপকারী ফল। কাঁচা পাকা দুই অবস্থায় সমান উপকারী। কাঁচা বেল ডায়রিয়া, আমাশা রোগ, ধন্য তারিখ আমাশা রোগ থেকে মুক্তি করে। পাকা বেলের শরবত, বেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং ক্যালসিয়াম, ফসফরাস ও পটাশিয়াম এর মতো মূল্যবান পুষ্টি। ধর্মীয় গুরুত্ব ছাড়াও, ধর্মীয় গুরুত্ব বলতে হিন্দুরা কিন্তু হিন্দু ধর্মের লোকেরা বেল পাতা দিয়ে পুজো করে, বেল কাঠটাও তারা সম্মান করে। ধর্মীয় গুরুত্ব ছাড়াও বেলপাতার স্বাস্থ্যের জন্যে খুবই উপকারী। বেলপাতার calcium, fibre, potassium, vitamin A, C, A B one, B six এর মতন পুষ্টিতে সমৃদ্ধ। অনেকে জানে না যে বেলপাতার অনেক স্বাস্থ্যের সমস্যা দূর করতেও সহায়তা করে। প্রতিদিন এটি খেলে পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বেলে প্রচুর পরিমাণ আঁশ সমৃদ্ধ ফল। এই ফল খেলে কোষ্ঠকাঠিন্যের মতন রোগ কিন্তু দূর হয়। আমরা জানি কি না জানেন না, আমি জানি কি আপনারা অবশ্যই জানলে বলবেন। বেলের শরবত হজম শক্তি বাড়ায় এবং তার বলবর্ধক। বেলের পাতার রস মধুর সাথে মিশিয়ে পান করলে চোখের ছানি, জ্বালা উপশমন হয়। তার মানে আমরা বুঝলাম বেলের পাতায় আমাদের অনেক উপকার। আরও রয়েছে পাতার রস, মধু, গোলমরিচ এর গুঁড়া মিশিয়ে পান করলে জন্ডিস রোগ নিরাময় হয়। পেট খারাপ, আমাশয়, শিশুর সমন্বয় শক্তি বাড়ানোর জন্য বেলের উপকারী তা অনেক গুণ বেশি। আর আমি আমাদের ছাদের থেকে বেল গাছের চিত্র আপনাদের কাছে সংরক্ষণ করলাম। দেখতে পাচ্ছেন কাঁচা অবস্থায় যে বেল দেখতে পাচ্ছেন।
আর এই যে বেলের পাতা, যেটা আমরা উপকার পাবো রস খেলে। জন্ডিস একটা মারাত্মক রোগ, অনেকে অনেক দিন ধরে ভুগছেন। এটা থেকে এই পাতার রস পান করলে ইনশাল্লাহ উপশমন পেতে পারেন। আল্লাহর রহমত কত কিছুতে আছে। এই দেখেন বেল পাকা অবস্থায় কত সুন্দর দেখতে, হলুদ বর্ণের হয় এবং সুন্দর দেখায়। এই যে শরবত করে আমরা দেখালাম, বেল কিন্তু পানি দিয়ে গুলিয়ে হালকা চিনি লবণ দিয়ে যদি আপনি ফাটায় সুন্দর করে খেতে পারেন, অবশ্যই আপনার উপকার পাবেন। আর বেল সম্পর্কে আর কোনো আরও অনেক গুণ আছে, উপকারী অনেক গুণ আছে, যেটা সম্পর্কে জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই চাপবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই লাইক করবেন। আর কোনো সমস্যা থাকলে যদি জানার কিছু দরকার হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হইব। আর আপনারা যদি চান বেলের আরও উপকারিতা নিয়ে আমি নতুন ভিডিও আপলোড করতে পারি, যদি আপনারা চান। দেখতে পাচ্ছেন আমাদের ছাদের পাশেই লাগানো এটা গাছটা। ছাদেও অনেক বাগান আছে, অনেক গাছ আছে, অনেক উপকারী, সে সম্পর্কেও নতুন নতুন ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। Bushra Opi World থেকে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম নতুন হেলথ টিপস নিয়ে।